সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, ভালোবাসা সবার প্রতি। প্রিয় বন্ধুরা, আজকে আমার একটা ভিডিওতে চমৎকার কিছু বার্তা থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা like, comment, share করবেন। গ্রামের এক বাজারে এক বিশিষ্ট ব্যবসায়ী ছিল, তার চরম নাম ডাক ছিল, এক নামে সবাই চিনত, নাম তার মতি মিয়া। তো একদিন তার গ্রাম থেকে এক ভদ্রলোক বাজার করতে আসছে। তার দোকানে যখন সদাই কিনতে আসলো, তখন বলল, "মতি ভাই, আপনি কি শুনছেন? আমাদের পাশের গ্রামের সিরাজ মিয়ার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল।" মতি মিয়া বলল, "কি হয়েছে ভাই, কি ক্ষতি হয়েছে?" ভদ্রলোক বলল, "মতি মিয়া, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ওই সিরাজ মিয়া যে জায়গায় ব্যবসা করতো, কোনো ব্যক্তিকে ঠকাইয়া 10 লাখ টাকা নিয়ে আসছে। তো এখন তার এমন বড় ক্ষতি হয়েছে, 15 লক্ষ টাকা দিয়েও সে নিজেকে সুস্থ করতে পারেনি।" এই কথা শুনে মতি মিয়া ভয়ে আতঙ্কে চুপ হয়ে গেল। তখন ওই কাস্টমারকে বলল, "হায় হায় ভাই, কি হবে? আমি তো সারা জীবন মানুষকে ঠকাই আসছিলাম, মাপে কম দিলাম, এখন আমার বিচার কি হবে?" তো বন্ধুরা, এখানে মূল মর্মটা, সারাংশটা হলো, আপনি যদি জেনে শুনে কাউকে ঠকান, ওজনে কম দেন, কারো প্রাপ্যটুকু কৌশলে ফাঁকি দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করেন, একদিন সময় আসবে সকলের অকপটে, সকলের সামনে আপনি বিড়বিড় করে স্বীকারোক্তি দিবেন। যেমন করে মতি মিয়া কাস্টমারের সামনে বলে ফেলছে, "হায় হায়, আমার কি হবে, আমি তো মানুষকে ঠকাইছি।" ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে। ক্ষমা কাউকে ছোট করে না, ক্ষমা মহত্বের লক্ষণ। তো সুতরাং মতি মিয়ার কথা ছিল যে, আমার কাস্টমারদের কাছে আমি ক্ষমা চামু, মাপ চামু, আমার যেন মাফ করে দেয়, আমি আর কাউকে ঠকাবো না। আসলে আপনি 1 টাকা ঠকাইবেন, আপনার 10 টাকা কখন বের হয়ে যায় বোঝা বড় মুশকিল। এই জন্য কাউকে ঠকাতে নাই, ঠকানোর অপরাধ, ঠকানোর শাস্তি আল্লাহ পাক মাফ করেন না, যতক্ষণ না পর্যন্ত যাকে আপনি ঠকাইছেন সে যদি মাফ না করে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালামু আলাইকুম।